লোকে বলে দু পয়সার ঝিঙে নাকি 2000 টাকার পোস্ত ছাড়া চলতেই পারে না। দেখুন তো একবার এভাবে ট্রাই করে পোস্ত ছাড়াই নিরামিষ ঝিঙের রেসিপি কেমন লাগে। তার জন্য এখানে 500 গ্রাম ঝিঙে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে এর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। দেখুন টুকরো করে কেটে আমি রেডি করে নিলাম। আর এদিকে চায়ের কাপের 1 কাপ পরিমাণ মুগের ডাল আমি ঘন্টা দুয়েক আগেই ভিজিয়ে দিয়েছিলাম। ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। জল ঝরিয়ে একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিলাম। তার সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, সামান্য জল। তবে জলটা না দিলেই ভালো হতো, আমার কিন্তু একটু পাতলা হয়ে গেছে। তোমরা যখন করবে অবশ্যই জল ছাড়া এটাকে পেস্ট করে নেবে। পেস্ট করে নেওয়ার ডালটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এবারে তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, 1/3 চা চামচ দিলাম হলুদ আর সামান্য পরিমাণ দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর দেব সামান্য পরিমাণ গোটা জিরে। তারপরে হাতের সাহায্যে 2 থেকে 3 মিনিট এভাবে ফেটিয়ে নেব। এতে যখন বড়াগুলো ঝোলের মধ্যে পড়বে তখনও খুব সুন্দরভাবে এর মধ্যে রস চলে যাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম করে নিয়ে এবারে একটা একটা করে বড়া দিয়ে দেবো। বড়া এপিট ওপিট করে ভেজে নেব। তার মাঝে আমি একটা মশলা করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে হাফ চামচ জিরে আর 1.5 ইঞ্চি পরিমাণ আদা অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে এটাকে পেস্ট করে নেব। আর তার সঙ্গে 7 থেকে 8টা কাজু বাদাম ভিজিয়ে এটাকেও পেস্ট করে নেব। এদিকে বড়াগুলোর এক পিঠটা বেশ ভাজা হয়ে গেছে, আমি অপোজিট পিঠটা পাল্টে দিলাম। উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ কড়া কড়া করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর একইভাবে সব বড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে নেব। সব বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। বাকি তেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হলে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ঝিঙে যেহেতু একেবারে নরম হয়ে কমে যাবে সেই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আবারও নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্যে। আর এখন দেখুন ঝিঙে কিন্তু পুরোপুরি জল ছেড়ে দিয়েছে আর ঝিঙেগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় দিয়ে দিলাম বেটে রাখা আদা জিরে বাটাটা। দিয়ে মিনিট দুয়েক ভালো মতন করে কষিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার সব মশলার সাথে ঝিঙেটা ততক্ষণ কষাবো যতক্ষণ না এই মশলা কষা হয়ে একটা তেল ছেড়ে আসছে।
আর দেখুন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা তেল ছেড়ে এসছে আর সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এই সময় দিয়ে দিলাম এক বাটি গরম জল। জলটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও হাফ বাটি জল আমি দিয়ে দিলাম। যেহেতু বড়া দেবো, পুরোপুরি ঝোলটা কিন্তু এই বড়াটাই টেনে নেবে। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়াগুলোকে। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। যেহেতু জল ব্যবহার করলাম তাই সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট ফোটাতে দেব, তাতে বড়াগুলো কিন্তু পুরোপুরি নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিট মতন হয়ে গেছে। আর এই সময় দিয়ে দিলাম বেটে রাখা কাজু বাদামটা। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে দিতে হবে। আর এবারে ঘন ঘন নাড়তে হবে, নালে কাজু বাদামটা কড়াইয়ের নিচে ধরে লাগতে পারে। দেখুন ভালো মতন করে নেড়ে চেড়ে দিয়েছি। আরও 2 মিনিট মতন ফুটে গেছে বা রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে সামান্য গরম মশলার 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।